আসসালামু আলাইকুম। L T V twenty four সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান। প্রধান উপদেষ্টার প্রতি তারেক রহমানের কৃতজ্ঞতা প্রকাশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়ার গুরুতর শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চাওয়ায় প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammed Yunus এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. শুক্রবার আঠাশ নভেম্বর দিবাগত রাতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে উল্লেখ করা হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন আছেন। এদিন প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammed Yunus তার অসুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং দেশবাসীর কাছে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া চান। প্রধান উপদেষ্টা আরও জানান, তিনি নিয়মিত khaleda জিয়ার চিকিৎসার অগ্রগতি সম্পর্কে খোঁজ নিচ্ছেন এবং তার সুচিকিৎসায় প্রয়োজনীয় সব ধরনের সহায়তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন। তার ভাষায়, গণতান্ত্রিক উত্তরণের এই সময় বেগম khaleda zia জাতির জন্য অনুপ্রেরণা। তার সুস্থতা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Mohammed Yunus এর বক্তব্যে প্রকাশিত সৌজন্য, মানবিকতা ও সহমর্মিতার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। দর্শক, এই ছিল L T V twenty four সকালের সংবাদ। মধ্যাহ্নের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।